Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান অনুষ্ঠান আজকাল পরশু, জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান, জ্যোতিষশাস্ত্রের নিরিখে আলোকপাত। অবশ্যই এই মুহূর্তটা যার অনুষ্ঠান প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং শনিবার সন্ধ্যে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং বুধ ও রবিবার বেলা বারোটা বেজে পাঁচ অনুষ্ঠান তার, তাকে স্বাগত জানাবো কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির অধ্যক্ষ প্রখ্যাত জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য। স্বাগত দাদা, নমস্কার।
আজকে শনি গ্রহটাকে নিয়ে বলি, তার কারণ হচ্ছে শনি এই গ্রহটাকে দেখুন, পাড়ায় পাড়ায় যে মন্দির, শনি কালীর মন্দির পাড়ায় পাড়ায় রয়েছে, প্রত্যেক পাড়ায় শনি ঠাকুর থাকে আর কালী ঠাকুর থাকে।
হুম
কালী হচ্ছে দক্ষিণা কালী, যে কালীটা থাকে সেটা হচ্ছে দক্ষিণা কালী। আর শনি কালীর মন্দির কেন? শনি মন্দিরের পাশেই দেখবেন কালী মন্দির থাকে বা কালী পুজো হয়, বা যাদের মানে হয়তো ছবিও রাখে, কিন্তু কালী পুজো হয়ই। এখন এই শনি মন্দিরে শনির পাশে কালী কেন, দক্ষিণা কালী কেন? কারণটা হচ্ছে শনির আরাধ্য দেবতা হচ্ছে মা দক্ষিণা কালী। অর্থাৎ মা কালী দশমহাবিদ্যার মধ্যে মা কালী হচ্ছে শনির আরাধ্য। দক্ষিণা কালী কাকে বলে? যে কালী, মা কালী ভগবান শিবের ওপরে তার ডান পা রেখেছেন এবং যিনি দক্ষিণ দিকে মুখ করে থাকেন সেই হচ্ছে দক্ষিণা কালী। তো এই যে শনি গ্রহ, রবি কি দেয়? রবি গ্রহ থেকে আমরা বিচার করি আপনার নাম সম্মান প্রতিষ্ঠা আপনি পাবেন কিনা, ভালো সরকারি চাকরির যোগ আছে কিনা, আপনি মেডিকেলে চান্স পাবে পাবেন কিনা। মেডিকেলে চান্স পাতে গেলে পেতে গেলে একজন ছাত্রছাত্রীর চার্টে রবি গ্রহ, কেন রবিকে বলা হয় ধন্বন্তরী, তাকে পাওয়ারফুল থাকতে হবে। কিন্তু শনি কি করায়? শনি হচ্ছে একজন সত্যনিষ্ঠ সাধক। শনির মতো বড় সাধক কেউ নেই।
তিনি সৎ, তিনি তার কর্তব্যে অবিচল, তিনি একটা নিষ্ঠাবান গ্রহ। কিন্তু এই নিষ্ঠা, সত্য, অবিচল, অমোঘ, সেই কারণেই আমরা এই জন্মে যা পাপ করি না কেন, যা আমাদের জ্ঞাত অজ্ঞাতভাবে আমরা যাই কিছু করি না কেন, এই শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়াতে সেই ফল বা পূর্বজন্মের, আমাদের কি বলে গীতাতেই পূর্বজন্ম সম্পর্কে বলা হচ্ছে যে পূর্বজন্মেরও ফল এই জন্মে কিছুটা ভোগ করতে হয়, সেই কষ্টটাই পেতে হয় শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়াতে। অনেকে বলবেন স্যার আমি অনেক ধার্মিক, কোনোদিন অসৎ কাজ করিনি, কোনোদিন কারোর ক্ষতি করিনি, সবার ভালো চেয়েছি, কিন্তু আমারই জীবনে সেরকম কোনো উন্নতি নেই। ভগবানের কত পুজো করি, কত ডাকি, আমার জীবনে সেই উন্নতি নেই। সেই দারিদ্রতা ভোগ করতে হচ্ছে, সেই দুঃখ ভোগ করতে হচ্ছে, প্রচণ্ড অর্থনৈতিক অনটনে চলতে হচ্ছে। যে গ্রহগুলো, যে গ্রহটা এইগুলো করায় সেই গ্রহটাই হচ্ছে শনি। আবার এই গ্রহটা যদি ভালো থাকে, একটা মানুষকে যদি জন্মকুষ্ঠিতে খুব ভালো জায়গায় ভালো প্লেসমেন্ট পায়, ভালো নক্ষত্র পায়, সে কোটির মধ্যে একজন হবে। তার নাম, প্রতিষ্ঠা, সম্মান। কেন হিন্দিতে আমি বহুবার বলেছি, একটা কথা আছে, শনি জব দেতা হ্যায়। কথাটা হচ্ছে জব দেতা হ্যায়, হর সময় নেই দেতা হ্যায়। शनि जब देता है तब छप्पर फाड़ के देता है। जब देता है, जब का मतलब अगर हॉरोस्कोप में, अगर कुंडली में शनि अगर सही रहेगा, उनका जो नक्षत्र का जो स्वामी है उसका प्लेसमेंट अच्छा होगा, तब शनि अच्छा फल देगा। लेकिन ज्यादा से ज्यादा चार्ट में বেশিরভাগ জন্মছকে শনি দেখা যায় পীড়িত। যেমন এই যে শনিটা আগামী তিরিশে জুন থেকে রেট্রোগেট হয়েছে, এবং এই রেট্রো এটাকে বলে বক্রি, আর এই বক্রতা থাকবে হচ্ছে পনেরোই নভেম্বর পর্যন্ত। এই রেট্রোগেট সময়ে আর সামনেই কিছু রাশি সাড়ে সাথে ঢাইয়া শুরু হচ্ছে, তো সেই সম্পর্কে আমি আসবো আলোচনা। মনে ফোনে একজন কেউ আছে
হ্যালো, নমস্কার, কেউ রয়েছেন আমাদের সঙ্গে? না না না।
না, ফোনে ফোনে কেউ নেই। তো যাই হোক, যেটাকে নিয়ে আমি বলছিলাম, যেটাকে নিয়ে আমি আলোচনা করছিলাম, যে শনি তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত রেট্রোগেট, তিরিশে জুন থেকে রেট্রোগেট হয়েছে, বক্রি হয়েছে, এবং পনেরোই নভেম্বর পর্যন্ত শনি রেট্রোগেট হবে। একটা মানুষের জীবনে যাবতীয় বিলম্বতে, যে বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, এই যে ডিলে, বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, কোনো আর্থিক অনটন আপনি কিছুতেই কাটিয়ে উঠতে পারছেন না, দুঃখ, যা কিছু দুঃখ, যা কিছু দারিদ্রতা, যা কিছু হতাশা, যে গ্রহটা থেকে বিচার করা হয় সেই গ্রহটাই হচ্ছে শনি। সেই জন্যই মানুষ অনেকেই শনিবারে শনি মন্দিরে পুজো দেয়, আর আমি বলি শনির দশা চললে, শনির সাড়ে সাতি চললে, যেমন এখন শনির সাড়ে সাতি কাদের চলছে? শনির সাড়ে সাতি চলছে মকর রাশির। মকর রাশির সাড়ে সাতি কবে শেষ হচ্ছে? মকর রাশির সাড়ে সাতি শেষ হচ্ছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশে। কোন রাশির মূল সাড়ে সাতি চলছে, মেন সাড়ে সাতি, সব থেকে এফেক্টিভ এফেক্টিভ সাড়ে সাতি, ভয়ানক সাড়ে সাতি কোন রাশি? একদম রাশির ওপর দিয়ে শনি পাস করছে কোন রাশি? সেটা কুম্ভ রাশি। এই যখন রাশির ওপর দিয়ে শনি পাস করে তখন খুব সাড়ে সাতি সাড়ে সাত বছরের মধ্যে সব থেকে ডেঞ্জারাস টাইম। এই সময় মিলিয়ে নেবেন যাদের কুম্ভ রাশি রয়েছে তাদের জীবনে সে আপনি যত বড়ই কোটিপতি হন, যত বড় ভালোই চাকরি করুন, যাই করুন না কেন, এই সময় আপনাকে কিছু না কিছু ক্ষেত্রে বিব্রত হতেই হবে। সাড়ে সাতিতে কর্মহীনতা দেয়, বেকারত্ব দেয় শনির সাড়ে সাতি। মনের মতো জব স্যাটিসফ্যাকশন আসতে চায় না শনির সাড়ে সাতিতে, কর্মোন্নতি হতে চায় না, বিয়ে হতে চায় না, গুরুজনের বিয়োগ হয়, ডেথ হয়, বড় অ্যাক্সিডেন্টও দেয় এই শনির সাড়ে সাতিতে। সেই জন্যই সাড়ে সাতি চললে একটু সাবধানে চলতে হয়, কিছু আধ্যাত্মিক নিয়ম পালন করতে হয়, এর যথাযথ উপাচার উপচার এবং যথাযথ তার প্রতিকার করতে হয় শনির সাড়ে সাতি চললে। শনি নিজের বাপকেও ছেড়ে কথা বলে না, বলে বলে না। শনি এমন একটা গ্রহ। ভগবান নারায়ণ এর ওপরে যখন শনি হাবি হতে যাচ্ছিল তখন নারায়ণ আত্মগোপন করে মন্দার পর্বতের নিচে, মন্দার পর্বতের একদম ভেতরে। শনি তখন একটা বড় এই যে কীট কীট মানে পতঙ্গ, মানে কীট পতঙ্গের আকার ধারণ করে, তার নাম হচ্ছে নাম হচ্ছে দংষ্টা করালো কীট। সেই পাহাড়কে গোল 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 করে কাটতে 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 ভগবান নারায়ণের কাছে যায়।
পৌঁছে গেছিলেন।
ওই পাথরগুলোই যখন ওই কেটে কেটে পড়েছে, সেখান থেকেই শালগ্রাম শিলা, যেটা নারায়ণ শিলা, সেই নারায়ণ শিলার উৎপত্তি। হ্যাঁ, তো শনি নারায়ণকেও ছাড়ে না। আপনার আমরা তো সকলে সাধারণ তুচ্ছ মানুষ, সাধারণ মানুষ। আর অনেকে বড় বড় কথা বলে যে শনির সাড়ে সাতিতে কিছু হয় না। হ্যাঁ,
যাদের উপর দিয়ে যায় তারা বুঝতে পারে।
যাদের ওপর দিয়ে যায় তারা বুঝতে পারে শনির সাড়ে সাতি কি জিনিস, শনির ঢাইয়া কি জিনিস, তারা বুঝতে পারে।
আর যাদের জন্মকুষ্ঠিতে শনি খুব ভালো প্লেসমেন্টে রয়েছে তাদের অতটা নেগেটিভ এফেক্ট বা খারাপ ফল দেয় না। নতুবা শনির সাড়ে সাতি শতকরা একশোটা লোকের জন্মছক দেখলে নব্বই জন লোকের এফেক্ট এফেক্টেড এফেক্ট দেখে দেখেছি নেগেটিভ এফেক্ট দেয়। তো কুম্ভ রাশির সাড়ে সাতির মেন স্টেজ এখন চলছে। দু হাজার সাতাশ সালের মানে শেষ পর্যন্ত কুম্ভ রাশির সাড়ে সাতি থাকবে। মীন রাশির সাড়ে সাতি সবে এক বছর হলো কেটেছে, এখনও সাড়ে ছ বছর মীন রাশির শনির সাড়ে সাতি আছে। কর্কট রাশির শনি ঢাইয়া চলছে, তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কর্কট রাশির শনির ঢাইয়া চলবে। আর বৃশ্চিক রাশিরও এখন শনির ঢাইয়া চলছে, তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত ঢাইয়াটা চলবে। তো এই যে শনি যে রেট্রোগ্রেড হলো, মেনলি মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, ধনু রাশি এবং মকর কুম্ভ মীন, এই সরি বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, ধনু রাশি এবং মকর কুম্ভ মীন, এই রাশিগুলোর সবাইকে একটু এই ছ মাস, এই তিরিশে মার্চ জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত একটু কেয়ারফুলি সবসময় থাকতে হবে। গাড়ি ঘোড়া চালালে একটু কেয়ারফুলি চালাবেন। হ্যাঁ, এই যে শনি বক্রি হলে কী হয়, কর্মের জায়গায় সমস্যা করে, চাকরির জায়গায় সমস্যা করে, দাম্পত্য জীবনে অশান্তি দেয়, আর্থিক ক্ষতি দেয়, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দেয় শনি বক্রি হলে। এই সমস্ত রাশিগুলো যেগুলো বললাম তাদেরকে একটু সাবধানে থাকতে হবে। আমার মনে হয় কেউ আছে আলোচনায়।
হ্যাঁ, রয়েছেন টেলিফোনে। নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কোথা কোথা থেকে ফোন করেছেন?
আমি উল্টোডাঙা থেকে ফোন করেছি।
আচ্ছা, অনুষ্ঠান নিশ্চয়ই দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা হয়। এবার আমি তো এখন জব করি, এখন সবসময় দেখা হয়। আজকে আমার ছুটি, আমি এই জন্য।
নিশ্চয়ই। আপনার কেউ পরিচিত বা পরিচিতা কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এসেছিলেন। আমাদের এক রিলেটিভই গিয়েছিল, সে সম্পর্কে আমার দাদা হয়, সেই গিয়েছিল, গিয়ে উপকারও পেয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ফোন করার জন্য। বলুন, আপনি আপনার সম্পর্কে জানবেন তো?
হ্যাঁ, আমার সম্পর্কে জানবো বলতে।
Date of birth?
হ্যাঁ,
নাম কি বলো?
নেহা।
নেহা কি?
নেহা দাস।
হ্যাঁ, ডেট অফ বার্থ?
ছয় ছয় দু হাজার এক,
ছয় ছয় দু হাজার এক। সময়টা?
বিকেল চারটে তেতাল্লিশ,
বিকেল চারটে তেতাল্লিশ। জন্মস্থান?
কলকাতা।
জন্মস্থান কলকাতা। নিজের রাশি জানো?
হ্যাঁ, সেসব জানি।
বুধবার জন্মবার ছিল?
হ্যাঁ
বুধবার জন্মবার, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, কি বলে দেবারিগণ, কেমন? এইটা হচ্ছে হরোস্কোপ।
হ্যাঁ।
লগ্ন বিশাখা নক্ষত্রে, বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র একটু জেদি নক্ষত্র, এবং বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র হচ্ছে মেজাজ হারানোর নক্ষত্র, সোজা কথা। স্থিরতার একান্ত অভাব, অনুকরণ ক্ষমতা খুব ভালো, যে কোনো কিছুকে তুমি দেখলে চট করে সেটাকে নকল করতে পারবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ।
ধৈর্য কম, যেটা চাই তো তক্ষুনি চাই, টেনশন বেশি, কেমন?
হুম হুম হুম।
টেনশন করা হয়, ভীষণ টেনসড আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, এখনো রিসেন্টলি সেরকমই একটা সিচুয়েশন চলছে, যার জন্য আরো যোগাযোগ করা। মানে এখন তো আমি জব করি, তো জবের একটা এমন সিচুয়েশন হয়েছে, একটু অ্যান্টি হয়ে রয়েছে বেশিরভাগ আমার প্রমোশন হওয়ার পরে। তো সেক্ষেত্রে আমি এখন বুঝতে পারছি না আমি এখন স্পট রিজাইন দেবো নাকি আমি নোটিস পিরিয়ড তিরিশ দিনে সার্ভ করে আমি আগস্ট মাস অব্দি ওয়েট করবো, কারণ আমার আগস্ট মাসে দু বছর কমপ্লিট হবে। আমার ইচ্ছা ছিল দু বছর অব্দি জবটা করার। এবার ভাবাচ্ছে যে এখন ইমিডিয়েটলি ছাড়বো কিনা।
বৃশ্চিক বৃশ্চিক রাশির শনির ঢাইয়া চলছে, তো টাইমটা ফেভারেবল নয়। যখন ফেভারেবল টাইম চলে না চলে, তখন তুমি যদি এটাকে রিজাইন দিয়ে দাও, আর এর মধ্যে আর দেখা যাবে মার্চের মধ্যে
হুম
হবে না।
আর কোনো চাকরি পাবে না। তো সেই জন্য বৃশ্চিক রাশি তো ঢাইয়া, এই একটু আগেই তো আমি বলছিলাম
হুম।
আলোচনা করছিলেন, এই
হ্যাঁ।
যে এখন যাদের বৃশ্চিক রাশি তাদের শনির ঢাইয়া চলছে, তিরিশে মার্চ পর্যন্ত
বিষয়ে আলোচনা করছিলেন।
হুম হুম।
ঢাইয়া আছে, কর্মক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে সব জায়গায় সমস্যা দেবে।
হুম।
তো তিরিশে মার্চ পর্যন্ত তোমার শনির ঢাইয়া রয়েছে, এখন তোমাকে এখানে সহ্য করতে হবে এবং একটু টিকে যেতে হবে যতক্ষণ না
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কিন্তু আমার হুম
বলো।
আমার আসলে হায়ার স্টাডিরও প্ল্যান আছে, আমি এবছরই হায়ার স্টাডিতে জয়েন।
তুমি এমবিএর জন্য চেষ্টা করো, তোমার এখানে চার্টে এমবিএ করার যোগ রয়েছে, এমবিএর জন্য চেষ্টা করো।
হ্যাঁ,
কি করতে চাইছো?
এমবিএই করতে চাইছি, তার
হ্যাঁ
তাহলে
জন্য এক্সামও হয়েছে, কিন্তু
হ্যাঁ
তুমি কি করতে চাইছো সেটা কিন্তু একবারও বলনি দাদা, কিন্তু তোমার জন্ম ছক দেখে
বিষয়টা আমি সেটা বলতে যাচ্ছিলাম।
হুম, বলতে যাচ্ছিলে আমি তার আগেই বলে দিয়েছি। একটা চার্ট দেখলে বোঝা যায় তার কি হবে না হবে।
একদম তার ডিটেলিং আরো অনেক কিছুই বলার থাকে, আসলে সংক্ষিপ্ত সময়ের ভিতরে কিন্তু লাইভে সবটা হয় না কমপ্লিট করা।
হুম,
ধন্যবাদ, যদি মনে করো তুমি যোগাযোগ করবে তাহলে যোগাযোগ করতেই পারো। আসবো দাদা, যেখানটা আলোচনা করছিলেন।
তো এই যে যেগুলো বললাম, আর শনি সাড়ে সাতি সামনে শুরু হচ্ছে যে রাশিগুলো, তাদেরকে এখন থেকে কেয়ারফুল থাকতে হবে। একটা রোগ হয়ে যাওয়ার পরে, রোগটা বড় হয়ে যাওয়ার পরে ওষুধ খেলেও প্রতিকার করলেও সেই রোগটার কিছু অসুস্থতা আপনাকে ভোগ করতেই হবে।
হুম
কিন্তু তুমি যদি আগে থেকে ইউএসজি, তুমি যদি আগে থেকে ইসিজি করে, বা তুমি ওটাকে কি বলে যে হার্টের যে আগে থেকে, যাই হোক আমি মেডিকেল টার্মটা ভুলে যাচ্ছি, হার্টের পরীক্ষা করে বা কোনো কিছুর পরীক্ষা করে তুমি যদি জানতে পারো তোমার এই জায়গাটা সমস্যা আছে, তুমি যদি আগে থেকে একটু ওষুধ খাও বা প্রিকশন নাও, তোমাকে সেই সমস্যা কিন্তু ভোগ করতে হয় না।
হুম
এটাই তো স্বাভাবিক নিয়ম যে কোনো কিছুর ক্ষেত্রে।
হুম
তো সাড়ে সাতির ক্ষেত্র বা ঢাইয়ার ক্ষেত্রেও স্বাভাবিক নিয়ম হচ্ছে ছ মাস আগে তার প্রতিকার করতে হয়, তাহলে সাড়ে সাতি বা ঢাইয়ার বিশেষ একটা নেগেটিভ এফেক্ট আপনার উপর পড়বে না। এবার তাহলে কি শনির সাড়ে সাতি চললে কি প্রতিকার করা যায় না? করা যায়। সেই প্রতিকারটা কাজ হতে একটু সময় নেয়, একটু টাইম নেয়। ওই যে বললাম আপনি প্রচণ্ড অসুস্থ, আপনাকে মেডিসিন দিলে কি হবে, ওষুধ দিলে কি হবে, সার্জারি করলে কি হবে, সেটা রিকভার হতে একটু সময় লাগবে, আপনাকে কষ্টটা ভোগ করতে হলো।
সময় লাগবে। হুম,
তো স্বাভাবিকভাবে সেই জন্য সিংহ রাশির শনির ঢাইয়া তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে। তাহলে আমি যদি ধরি মার্চ মাস, তাহলে মার্চ থেকে যদি ছ মাস পেছনে যাই, March, February, January, December, November, October, before সেপ্টেম্বরের মানে বিফোর অক্টোবরের আগে, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বরের মধ্যে যদি সিংহ রাশির জাতক বা জাতিকারা শনির সাড়ে সাথে যদি প্রতিকার করে, তাহলে সেটা তাদের পক্ষে ভালো হবে।
December, October,
তিরিশে সেপ্টেম্বরের মধ্যে ছ মাস পাওয়া যাবে। আর যেমন সিংহ রাশির আমি বললাম ঢাইয়া চলছে, তেমন মেষ রাশির শনির সাড়ে সাথে শুরু হচ্ছে। তো মেষ রাশির যারা জাতক বা জাতিকারা, তারা বিফোর অক্টোবরের আগে অর্থাৎ তিরিশে সেপ্টেম্বরের মধ্যে যদি শনির সাড়ে সাথে যদি প্রতিকার করে, তাহলে তাদের জীবনে অনেক নেগেটিভ এফেক্ট থেকে তারা এই সাড়ে সাত বছর বাঁচবে। আর আর একটা রাশির ঢাইয়া শুরু হচ্ছে, সেটা হচ্ছে ধনুরাশির। ধনুরাশির জাতক বা জাতিকাদের তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শনির ঢাইয়া শুরু হচ্ছে। তাদের ক্ষেত্রেও ওই তিরিশে সেপ্টেম্বরের মধ্যে যদি প্রতিকার এবং উপাচার করা যায় তাহলে ভালো হবে। শনির দোষ চলছে বা শনির দশা চলছে আপনি কি করে বুঝবেন? দেখবেন অন্ধকার ঘরে থাকতে ইচ্ছা করে, তার মানে আপনার উপরে শনির নেগেটিভ এফেক্ট। বেশি আলো ঝলমলে ঘর ভালো লাগে না, দিনের বেলায় ঘুম আসে না, রাত এই রাত্রিবেলায় ঘুম আসে না, কিন্তু দিনের বেলায় আপনি অনেকক্ষণ ধরে ঘুমোচ্ছেন, জানবেন আপনার উপরে, আপনার বা আপনার ছেলের উপরে, ছেলে মেয়ের উপরে শনির নেগেটিভ এফেক্ট চলছে। জানলার পর্দা, জানলার দরজা খোলে না, জামা কাপড় নোংরা, হ্যাঁ, চান করতে যাচ্ছে রাত্রির আটটা সাড়ে আটটার সময় বা রাত্রি দশটার সময়। এই যে অনিয়মিত জীবন বা অনিয়মিত ব্যাপার, হ্যাঁ, ঈশ্বরের প্রতি মন লাগবে না শরীর সাড়ে সাতি বা ঢাইয়া চললে।
হ্যাঁ, খুব কম লোকেরই যদি যখন শনির নেগেটিভ এফেক্ট চলে না, তখন কোনো পুজো আচ্চায় বিশ্বাসী হবে না, কোনো কিছুতেই বিশ্বাসী হবে না, সব কিছু থেকে একটা দুচ্ছাই দুচ্ছাই ব্যাপার চলবে। তার মানে শনির নেগেটিভ এফেক্ট চলছে। এখন সেখান থেকে তো তাকে বার করে আনতে হবে, সে তো চাইলেই নিজে বেরোবে না। সুতরাং শনির এখানে যথাযথ উপচার। আমি বলি কি, শনির দশা চললে যখন প্রচণ্ড আর্থিক অনটন চলে, জানবেন শনির কারণেই হয়।
হুম,
বিয়ে হচ্ছে না দীর্ঘদিন ধরে, শনির কারণে হয়। সন্তান হচ্ছে না, বাচ্চা কাচ্চা হচ্ছে না দীর্ঘদিন ধরে, এটাও শনির কারণে হয়। তা আমি বলি না যে শনির যখন এরকম শনির ছায়াদান করবেন, একটা কাঁচ তিন চারটে কাঁসার বাটি কিনে আনবেন, চারটে কাঁসার বাটি কিনে এনে শনিবার দিন এক দামে কিনে আনবেন একটা শনিবার, তার মধ্যে একটু সর্ষের তেল ঢেলে একটা কয়েন দেবেন, নিজের মুখটাকে দেখবেন, মুখের ছায়াটাকে দেখবেন, বা আপনার যদি ছেলে বা মেয়ের চলে তাকে বলবেন, সে যদি বিশ্বাসী নাও হয় তাকে মুখের ছায়াটা দেখতে বলবেন, এবং একটা শনি মন্দিরে দান করবেন। এতে শনির দোষ অনেক কাটে।
বাহ, ভীষণ সুন্দর।
অসত্য গাছে জল দিয়ে ভগবান শিবকে অভিষেক করলে শনির দোষ অনেক কাটে। তো আমি আসবো আলোচনা, মনে কেউ একটা ফোনে আছে।
হ্যাঁ, কেউ রয়েছেন। নমস্কার, বলুন। হ্যালো,
হ্যালো,
কে বলছেন, কোথা থেকে ফোন করেছেন?
আমি শুভ্রা চ্যাটার্জি বলছি, দুর্গাপুর থেকে।
আচ্ছা বেশ, আজকে আপনি কার সম্পর্কে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে।
এর আগে কখনো ফোন করেছেন?
আমি তো ফোন করি কিন্তু ধরে না, আজকে অনেকদিন পরে পেলাম ওনার, তো দেখি প্রতিদিন।
আচ্ছা আচ্ছা বেশ, কেউ এসেছিল?
হ্যাঁ, আমার বোন গিয়ে খুব উপকার পেয়েছে, ওর মেয়ের বিয়ে হচ্ছিল না, হয়ে গেছে, মেয়ে চাকরিও করে।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে ফোন আপনিও করেছেন।
বলুন, আজকে কার ব্যাপারে জানবেন?
মেয়ের ডেট অফ বার্থ বলুন। মেয়ে
Date of birth? Hello,
আট একানব্বই, বিকাল পাঁচটা পঞ্চান্ন।
হ্যাঁ না, আবার প্রথম প্রথম থেকে তিন আট, থার্ড আগস্ট,
তিরিশ তিরিশ আট একানব্বই, তিরিশ তিরিশ থার্টি
তিরিশ তিরিশ আট একানব্বই।
তিরিশ, হ্যাঁ
একানব্বই, পাঁচটা পঞ্চান্ন বিকাল।
আচ্ছা আপনি বলুন, তিরিশ আট একানব্বই, আপনার মেয়ের এখন তেত্রিশ বছর বয়স, বিয়ে হয়নি তো?
না, বিয়ে ওইটাই তো বিয়ে, আমার মেয়ে আছে ডেন্টিস্ট, ও দিল্লিতে থাকে।
এখনো জন্মছকটা দাদা খোলেননি, ওপেন করেননি।
হ্যাঁ, আমার কিছু ডেট অফ বার্থ মুখস্থ হয়ে গেছে, মানে কিছু ডেট অফ বার্থ না আমার মাথায় সবসময় চলে।
এত বছর, এত বছর দাদা
ওই ডেট অফ বার্থটা এলেই দেখেছি তার জীবনে ওই সমস্যা নিয়ে সে আসে।
ওই সমস্যাটা নিয়ে এসছে।
হ্যাঁ, তিরিশ আট একানব্বই, আমি অন্তত পনেরো জনের দেখেছি তাদের বিয়ে নিয়ে সমস্যা।
আপনার এই প্রশ্নটাই ছিল তো,
হ্যাঁ, মানে মেয়ে বিয়ে করতে চাইছে না, একটু রাজি করাতে পারছি না, এটা
বিয়ে নিয়ে সমস্যা।
বুঝতে পেরেছি।
তাহলে আর কিছু নেওয়ার নেই, দাদা তো বলেই দিলেন কি জানবে, এটাই ওনার প্রশ্ন ছিল।
হ্যাঁ, তো কি কি জানতে চাইছেন কি?
কিছু করা। হ্যাঁ, কি বিয়ে হবে কবে নাগাদ এই জানতে চাইছিলাম।
দুর্গাপুরে আমার বেনাচিতিতে চেম্বার রয়েছে, ভালো করে মেয়ের চার্টটা দেখান।
হ্যাঁ।
উনিশ তারিখ
তিরিশ আট একানব্বই জন্ম হলে আমি দেখেছি বিয়ে হতে খুব সমস্যা হয়, বা বিয়ের পরেও খুব সমস্যা দেখা দেয়।
আপনি সেই ফ্রেজটা দিয়ে ভুগছেন এবং আগামী সময় ভুগতে পারেন, সম্ভাব্য বিষয়।
হ্যাঁ, কেন সামনে কৌশিকী অমাবস্যা আছে দোসরা সেপ্টেম্বর, এখন বুকিং দেওয়া চলছে। তুমি একটু
আমি একটু বলেও দিই ডেটগুলো, হ্যাঁ সেটা ভীষণ সুবিধাও হবে আপনাদের জন্য। শিলিগুড়িতে কিন্তু এই মাসের চার তারিখ চেম্বার রয়েছে, রয়েছে ছ তারিখে শিলচরে, এগারো তারিখ বহরমপুর, তেরো তারিখ বর্ধমান, পনেরো তারিখ গৌহাটি, সতেরো তারিখ কৃষ্ণনগর, উনিশ তারিখ দুর্গাপুর, একুশ তারিখ কোচবিহার, তেইশ তারিখ মালদা, পঁচিশ তারিখ দিল্লি, ছাব্বিশ তারিখ ব্যাঙ্গালোর, পঁচিশ তারিখ দিল্লি নয়, ওটা হচ্ছে আপনার আগস্টের পঁচিশ তারিখ দিল্লি, আর এই জুলাইয়ের ছাব্বিশে আপনারা ব্যাঙ্গালোরে পাবেন। মুম্বাইতে সাতাশ তারিখ, আঠাশ তারিখ হলদিয়াতে চেম্বার এবং তিরিশ তারিখ আন্দামান। আর আগস্টের দু তারিখ কিন্তু আগরতলায় চেম্বার রয়েছে, চার তারিখ আগস্টের শিলিগুড়িতে চেম্বার পাবেন। এবং বাদবাকি ডিটেলটা আপনাকে যোগাযোগ করতে হবে বুকিং নাম্বার থেকে। Booking number eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three five এবং eight five eight four zero three eight six three seven.
আর একটা কথা বলি,
হ্যাঁ বলুন দাদা।
এই সাতই জুলাই পর্যন্ত রথযাত্রার দিন পর্যন্ত তো এই কামধেনুটা দেয়া হচ্ছিল।
হুম হুম
এখন অনেকে বলছে স্যার আপনি তো সাতই জুলাইয়ের আগে আমাদের এখানে আসেন আসছেন না, তা আপনার কি আমরা কামধেনুটা কি পাবো না?
তাও ঠিক,
তো সাতই জুলাইয়ের মধ্যে মানে রথযাত্রার দিনের মধ্যে যে চেম্বারে ফোনে আপনারা নাম লেখাবেন, বুকিংটা হবে, তারাই কামধেনুটা পাবেন, রথের পরেও এটা পাবেন।
বুকিংটা হবে।
অর্থাৎ সাতই জুলাইয়ের মধ্যে আমি লাস্ট এটা বললাম, লাস্ট এটা মানে এটাই ইয়ে করলাম যে সাতই আপনি বহরমপুরে দেখান, মালদায় দেখান, কৃষ্ণনগরে দেখান, শিলচরে দেখান, আগরতলায় দেখান, মেদিনীপুরে দেখান, দুর্গাপুরে দেখান, গড়ি যে চেম্বারেই দেখান, সাতই জুলাই জুলাইয়ের মধ্যে যারা ফোনে বুকিং করবে, নাম বুকিং করবে, তারা প্রত্যেকে এই কামধেনুটা উপহার হিসাবে পাবে।
বাহ,
আর সামনে তো শ্রাবণ মাস আসছে, আমি বলেছিলাম দেখুন এখানে বানলিঙ্গ, দুটো বানলিঙ্গ আছে।
হুম, এত সুন্দর সামনে থেকে লাগছে।
হ্যাঁ, এগুলো নর্মদেশ্বর বানলিঙ্গ। আমাদের বাড়ির শিবলিঙ্গগুলো বালি ফালি দিয়ে রং করে দিয়ে দেয়, আর এই শিবলিঙ্গে যত জল ঢালবেন তত এটা আরও বেশি চকচক করবে। অরিজিনাল শিবলিঙ্গ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ আর এটা হচ্ছে বিগ সাইজ, এটা বিগ সাইজ, এটা চন্দ্রচূড় শিব, এটা অরিজিনাল নর্মদেশ্বর শিব।
হ্যাঁ, পাশে আরেকটা বিগ সাইজও রয়েছে। বাহ,
তো যারা এটা বাড়িতে শ্রাবণ মাসে প্রতিষ্ঠা করা খুব সৌভাগ্যের ব্যাপার, প্রতিষ্ঠা করতে চাইছেন তারা আমাদের যে online number nine double zero seven zero two four zero nine five, আবার বলছি নাম্বারটা nine double zero seven zero two four zero nine five, nine double zero seven zero two four zero nine five, এই নাম্বারে ফোন করলে বাড়িতে বসেই আপনারা এই শিবলিঙ্গটা পেয়ে যাবেন।
হুম, নিশ্চয়ই। কলকাতায় চেম্বার রয়েছে, দক্ষিণ কলকাতার গড়িয়াহাট রয়েছে, বারাসাত বর্ধমানের জন্য বুকিং নাম্বার আলাদা এবং দুর্গাপুরের জন্য আলাদা বুকিং নাম্বার।
আর গড়িয়াহাট, বারাসাতে এবং উত্তর কলকাতার বাগবাজারে গিয়েও এই শিবলিঙ্গটা নেওয়া যাবে।
বাগবাজার আপনারা নিতে পারেন। একদম হাতে সময় নেই দাদা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদেরকে, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।